আমি এবং আমার সাহাবাই কেরাম, আমার উম্মতগণ যুদ্ধ করতেই থাকবে, লড়াই করতে থাকবে, জীবন দিতেই থাকবে, রক্ত দিতেই থাকবে, যতদিন না আমার এ উম্মতের শেষ দল দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করে দাজ্জালকে হত্যা করবে। সমস্ত পৃথিবীর ইঞ্চি জমিনে, এ পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত, প্রতিটি ইঞ্চি ইঞ্চি জমিনে এই কোরআনকে, এই কোরআনকে, এই আসমানি কিতাবকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত না করবে, ততদিন পর্যন্ত এক দল আমার উম্মত আল্লাহর বান্দারা লড়াই করতে থাকবে, যুদ্ধ করতে থাকবে, সংগ্রাম করতে থাকবে, বুকের তাজা রক্ত আল্লাহর জমিনে রঙিন করবে। তারা কবর কবরে শায়িত হবে, ওই কবরের উপরে এমন একটা লাল গোলাপ ফুটবে, সেটা হলো আল কোরআনের লাল গোলাপ, সেটা হলো আল কোরআনের লাল গোলাপ। ঠিক কিনা ভাই? জোরে আওয়াজ করে বলেন, ঠিক কিনা? এটাই এই কোরআন। এই কোরআন থাকবে ভাই। তবে শুনে রাখুন, এই কোরআনের জন্য, এই কোরআনের জন্য আমি যদি আমার জবান ব্যবহার করতে পারি, আমি যদি আমার অর্থ ব্যবহার করতে পারি, এই কোরআনের রাস্তায় আমি যদি আমার শরীরের ঘামকে ব্যয় করতে পারি, আমি যদি আমার শরীরের রক্তকে আমি যদি ব্যয় করতে পারি, মনে রাখবেন আপনার রক্ত ব্যয় হবে, আপনার রক্ত ধন্য, আপনার শরীরের ঘাম আল্লাহর রাস্তায় ব্যয় হবে, আপনার শরীরের ঘাম ধন্য, আপনার অর্থ যদি আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে পারেন আপনার অর্থ ধন্য, আপনার জীবন যদি আল্লাহর রাহে ব্যয় করতে পারেন আপনার জীবনটাও ধন্য, দুনিয়াতেও ধন্য, আখিরাতেও ধন্য। কারণ মরবেন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের সবুজ পাখি হিসাবে গ্রহণ করে নেবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাই এই কোরআনকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ, এই কোরআনকে আল্লাহর জমিনে কায়েম করবার জন্য সংগ্রাম করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই তৌফিক দান করুন। আর যারাই এই কোরআনকে দুনিয়া থেকে বিলুপ্ত করবার চেষ্টা করছে, যারাই এই কোরআনকে এ দুনিয়া থেকে মিটিয়ে দিতে চেষ্টা করেছে, তারাই এ দুনিয়া থেকে মিটে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? কারণ এটা আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন এবং কোরআনের ভিতরে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন এবং কোরআনের আইন, এই কোরআনের বিধান এমন একটা এমন একটা বিধান, এমন এক সত্তা নাজিল করেছেন, সেই সত্তা ঘোষণা করেছেন এই কোরআনকে আমি দুনিয়াতে আমি নাজিল করেছি এবং এই কোরআনকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন যিনি, তিনি কে? রসুল বলেছেন, ওয়াল জিহাদু মাযিন মুয বা'সানি আল্লাহু তাআলা ইলা আন ইউকাতিল আখিরু হাযিহিল উম্মাতি দাজ্জাল লা ইবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিলিন। রসুল বলেছেন, কোরআনের আয়াত তো বললাম, কোরআনকে হেফাজত করবেন যিনি, তিনি কে?
কোরআনের সংবিধানকে হেফাজত করবেন যিনি, তিনি কে? কোরআনের আইনকে যিনি হেফাজত করবেন তিনি কে? রসুল বলেছেন আল জিহাদু মাজিন, এই কোরআনের সংবিধানকে এই দুনিয়াতে বাস্তবায়ন রাখবার জন্য এমন এক দলকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তাদেরকে এ দুনিয়াতে জাগ্রত রাখবেন, তাদের হৃদয়ের ভিতরে ইমানকে সঞ্চয় করে দিবেন। অল জিহাদু মাজিন, জিহাদ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। ইয বাসানি আল্লাহু তাআলা, যখন থেকে আল্লাহ তাআলা আমাকে রিসালাতের দায়িত্ব দিয়ে জিহাদের হুকুম দান করেছেন, তখন থেকেই আল্লাহর জমিনে আল্লাহর রাজকে কায়েম করবার জন্য আমি এবং আমার সাহাবায়ে কেরাম, আমার উম্মতগণ যুদ্ধ করতেই থাকবে, লড়াই করতে থাকবে, জীবন দিতেই থাকবে, রক্ত দিতেই থাকবে, যতদিন না আমার এই উম্মতের শেষ দল দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করে দাজ্জালকে হত্যা করবে। সমস্ত পৃথিবীর ইঞ্চি জমিনে, এ পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত প্রতিটি ইঞ্চি ইঞ্চি জমিনে এই কোরআনকে, এই কোরআনকে, এই আসমানি কিতাবকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত না করবে, ততদিন পর্যন্ত এক দল আমার উম্মত আল্লাহর বান্দারা লড়াই করতে থাকবে, যুদ্ধ করতে থাকবে, সংগ্রাম করতে থাকবে, বুকের তাজা রক্ত আল্লাহর জমিনে রঙিন করবে। তারা কবর কবরে শায়িত হবে, ওই কবরের উপরে এমন একটা লাল গোলাপ ফুটবে, সেটা আল কোরআনের লাল গোলাপ, সেটা আল কোরআনের লাল গোলাপ। ঠিক কিনা ভাই? জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? এটাই এই কোরআন। এই কোরআন থাকবে ভাই। তবে শুনে রাখুন, এই কোরআনের জন্য, এই কোরআনের জন্য আমি যদি আমার জবান ব্যবহার করতে পারি, আমি যদি আমার অর্থ ব্যবহার করতে পারি, এই কোরআনের রাস্তায় আমি যদি আমার শরীরের ঘামকে ব্যয় করতে পারি, আমি যদি আমার শরীরের রক্তকে আমি যদি ব্যয় করতে পারি, মনে রাখবেন আপনার রক্ত ব্যয় হবে, আপনার রক্ত ধন্য, আপনার শরীরের ঘাম আল্লাহর রাস্তায় ব্যয় হবে, আপনার শরীরের ঘাম ধন্য। আপনার অর্থ যদি আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে পারেন, আপনার অর্থ ধন্য। আপনার জীবন যদি আল্লাহর রাহে ব্যয় করতে পারেন, আপনার জীবনটাও ধন্য, দুনিয়াতেও ধন্য, আখিরাতেও ধন্য। কারণ মরবেন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের সবুজ পাখি হিসাবে গ্রহণ করে নেবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাই এই কোরআনকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ, এই কোরআনকে আল্লাহর জমিনে কায়েম করবার জন্য সংগ্রাম করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই তৌফিক দান করুন।